আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের লেকচার ভিডিওটিতে। আজকে আমরা আলোচনা করব Mathematics-1 নির্ণায়ক চ্যাপ্টারের একটি টপিক। বিগত ভিডিও দুইটিতে আমি নির্ণায়ক সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। সেখানে একটি টপিক মিস হয়ে গিয়েছিল, সেটা নির্ণায়কের ধর্ম। তো আজকে চলো এই নির্ণায়কের ধর্ম নিয়ে আলোচনা করা যাক। তো ভাইয়া, নির্ণায়কের ধর্ম কি? চলো আমি দেখো আমি এখানে লিখে রেখেছি কয়েকটা ধর্ম সম্পর্কে। তো আগে এগুলো জানো, বইয়ে অনেকগুলো রয়েছে, তার মধ্যে এগুলো বেশি ইম্পর্টেন্ট, হ্যাঁ, তোমাদের জানার ক্ষেত্রে। একটু লক্ষ্য করো, এক নম্বরে আমি লিখে রেখেছি কোনো নির্ণায়কের পাশাপাশি যে কোনো দুটি সারি বা কলাম পরস্পর স্থান পরিবর্তন করলে নির্ণায়কটির মান অপরিবর্তিত থাকে, কিন্তু চিহ্নের পরিবর্তন ঘটে। কথাটা কি বুঝতে পেরেছো? বোঝার কথাও না, অনেকে বুঝতে পারোনি। চলো একটা উদাহরণ দিই, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। আচ্ছা, একটা উদাহরণ দিতে গেলে আমাকে নির্ণায়ক নিতে হবে, তাই না? মনে করি ডি একটা নির্ণায়ক, নির্ণায়কের উপাদান কি হবে ভাইয়া? A1 B1 C1 A2 B2 C2 A3 B3 এবং C3। আচ্ছা, এটা একটা আমার নির্ণায়ক। এই সংজ্ঞার আলোকে বা এক নাম্বার যে নিয়মটা রয়েছে এটার আলোকে যদি আমি এটাকে সাজাইতে চাই, হ্যাঁ, তাহলে এটা কি হবে? আমি এটাকে আরেকটা নির্ণায়ক হবে সেটা ডি ড্যাশ। আচ্ছা, ডি ড্যাশ যদি হয় তাহলে ডি ড্যাশের উপাদানগুলো কি কি হবে? B1 A1 C1, এরপর কি B2 A2 C2 B3 A3 C3, ঠিক আছে। আচ্ছা, এবার সংজ্ঞাটা একটু লক্ষ্য করো তো কি বলা আছে এখানে। কোনো নির্ণায়কের পাশাপাশি যে কোনো দুটি সারি বা কলাম, কি বলছে? পাশাপাশি দুটি সারি বা কলাম। আচ্ছা, এখন এখানে সারি বলতে কি বোঝায়? এই যে আনুভূমিক বরাবর যে দুইটা, হ্যাঁ, এই যে আনুভূমিক বরাবর এগুলা হচ্ছে সারি। কলাম কোনগুলা? উলম্ব বরাবর যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে কলাম। তো এই সংজ্ঞা অনুযায়ী বলা হয়েছে যে আমার পাশাপাশি কলাম বলতে কোন দুইটা? এই একটা কলাম হইতে পারে সেখানে, ওয়েট, এই একটা কলাম এবং এই একটা কলাম। পাশাপাশি সারি বলতে কোনটা বোঝাইতেছে? এই একটা, এই একটা, ঠিক আছে? এইটাই হচ্ছে পাশাপাশি কলাম এবং সারি, এবং এগুলোর স্থান পরিবর্তন। অর্থাৎ আমি যদি এই যে B1 B2 B3 এই কলামটাকে, হ্যাঁ, এবং A1 A2 A3 এর জায়গায় যদি আমি স্থানান্তর করি, বুঝছো, তাহলে সেক্ষেত্রে আমার কি দাঁড়াবে জানো? D is equal to minus D, এটা D dash is equal to minus D হবে, ঠিক আছে? এইটা হচ্ছে আমার নির্ণায়কের প্রথম ধর্মের যে একটা ধর্ম রয়েছে সেই ধর্মটা। এ পর্যায়ে 2 নম্বর ধর্ম সম্পর্কে যদি আমরা আলোচনা করি, তো সেক্ষেত্রে দেখো কি লেখা আছে আগে সেটা দেখি। কোনো নির্ণায়কের সারিগুলো কলামে এবং কলামগুলো সারিতে পরিবর্তিত হলে নির্ণায়কটির মান অপরিবর্তিত থাকে। যদি বুঝতে পারো ভালো, না হলে চলো এটাও একটা উদাহরণের মাধ্যমে দেখা যাক। আচ্ছা, আবার একটা নির্ণায়ক নেই আমরা। এই নির্ণায়ক D is equal to same, হ্যাঁ, সবগুলোই একই আসলে, সোজা আসলে অনেক, হ্যাঁ। A2 B2 C2 A3 B3 C3, একটা নির্ণায়ক। দেখো কি বলছে এখানে, কোনো নির্ণায়কের সারিগুলো কলামে, এই যে সারি আমার A1 B1 C1 তিনটা মিলে কিন্তু আমার একটা সারি, ঠিক আছে? এই সারিগুলো আমি যদি কলামে নেই, অর্থাৎ A1 B1 C1 কে আমি যদি এই যে এইভাবে কলামে নেই, দেখাই থামো, আচ্ছা ডি ড্যাশ, এই A1 B1 C1 যে সারি দুইটা তিনটা রয়েছে না, এই সারিটা রয়েছে না, আচ্ছা এটাকে আমি কলামে নিলাম, অর্থাৎ A1 B1 C1 নিলাম, ঠিক আছে? আবার এই যে A2 B2 C2 আছে, এটাকে আমি আবার কলামে নিলাম, A3 B3 C3 একইভাবে এটাকে আমি কলামে নিলাম। অর্থাৎ কি জানো, জাস্ট স্থানটা আমার পরিবর্তন করতে হবে। কিসের স্থান পরিবর্তন করব? সারির যে এলিমেন্টগুলো রয়েছে সেই এলিমেন্টগুলোকে আমি কলামে লিখবো, অর্থাৎ উলম্বভাবে লিখবো, এটাই হচ্ছে শেষ। হ্যাঁ, এই সূত্র যদি আমি, এই ফর্মুলা যদি আমি অনুসরণ করি, তাহলে সেক্ষেত্রে কি বলছে যে নির্ণায়কটির, দেখো নির্ণায়কটির মান অপরিবর্তিত থাকে। অর্থাৎ আমি তো এখানে A1 B1 C1 দিয়ে বুঝাইছি, তো এর জায়গাগুলোতে 1 2 3 4 5 7, এখানে মনে করো যে 5 10 2 রয়েছে, হ্যাঁ মনে করো এটা আছে। আমি এখন এই যে সারিগুলো আছে না, এই সারিগুলোকে যদি আমি কলামে নিই, তাহলে কি দাঁড়ায় বিষয়টা?
1 2 3 4 5 7, আর এখানে কি আছে 5 10 2। আচ্ছা, এই সারিগুলোকে কনভার্ট করে আমি যদি কলামে নেই, তো এখানে কি হবে, এই সূত্র অনুযায়ী যে আমার এই যে ডির মান, এটা যদি ডি হয়, হ্যাঁ, এই ডি নির্ণায়কের যে মানটা আসবে, মনে করো এটা ফর এক্সাম্পল 5 আসলো, এইটা এই কলাম সারিকে কলামে স্থানান্তর করার পরেও এর মানটা কিন্তু আমার 5-এ আসবে। আচ্ছা, এই ধর্মটা দ্বারা আমার এটাই বোঝাচ্ছে। এ পর্যায়ে আমি যদি 3 নাম্বার যে নিয়মটা আমি লিখে রেখেছি সেটা যদি দেখি, কি লেখা আছে তাহলে দেখি, কোনো নির্ণায়কের যে কোনো দুটি সারি বা দুটি কলাম অভিন্ন হলে এর মান 0 হবে। আচ্ছা, এইটা একটু আমি যদি এটার সাহায্যেই বোঝাইতে চাই, দেখো, আচ্ছা আমি এটার সাহায্যেই বোঝাই এটা, হ্যাঁ দেখতে পাচ্ছ আশা করি। আচ্ছা, এটা দেখো কি কি এলিমেন্ট আছে এখানে, B1 A1 C1, B2 A2 C2, B3 A3 C3। আমি এটা পদ দিয়ে বুঝাইছি। তো এক্ষেত্রে আমার সংজ্ঞা অনুযায়ী বা নিয়ম অনুযায়ী কি বলা আছে, নির্ণায়কের যে কোনো দুটি সারি বা দুটি কলাম অভিন্ন যদি হয়, অর্থাৎ একই, অভিন্ন বলতে কি ভিন্ন হওয়া যাবে না, অর্থাৎ একই রকম যদি হয়। আচ্ছা, কীরকম সেটা, মনে করো ডি একটা নির্ণায়ক 1 3 5 2 4 4 2 4 4। হ্যাঁ, একটু লক্ষ্য করো তো, এই একটা নির্ণায়কে আমার এই দুইটা কলাম, হ্যাঁ এইটা একটা কলাম, 2 নম্বর কলাম, এটা 3 নম্বর কলাম, দেখো তো দুইটা সেম না? এখন এই দুইটা কলাম যদি সেম হয়, অর্থাৎ অভিন্ন যদি হয়, তো সেক্ষেত্রে আমার নির্ণায়কের মানটা কত আসবে ভাইয়া? 0 আসবে। এটা আমার নির্ণায়কের ধর্মের মধ্যে পড়ে। আচ্ছা, তাহলে আমার তিনটা ধর্ম শেষ। এ পর্যায়ে শেষ যে ধর্মটা আছে, এটা ইম্পর্টেন্ট একটা ধর্ম, মনে রাখবা আসলে, আশা করি অনেক ইম্পর্টেন্ট, তোমাদের সামনে লাগবে। হ্যাঁ, দেখো এটা কি, যদি কোনো নির্ণায়কের কোনো একটি সারি বা কলামের সকল উপাদান শূন্য হয়, তবে নির্ণায়কটির মান শূন্য হবে। এটা একটা উদাহরণের মাধ্যমে দেখি। মনে করো এ একটা নির্ণায়ক, এ এই যে এই এলিমেন্ট, এইটা এই তিনটা এলিমেন্ট 0, এটা হচ্ছে তোমার 1 2 3, এটা হচ্ছে 4 5 0। আচ্ছা, যখন তুমি এই নির্ণায়কটা সমাধান করবা তখন তোমার মাথায় চিন্তা আসবে যে আমাকে মানে নির্ণায়কের মানে প্রাইমারি যে নিয়মটা আমি তোমাকে শিখাইছিলাম সেই নিয়মে তোমরা করতে যাবা, কিন্তু এটা করতে যাওয়ার আগে তোমরা মাথায় একটা জিনিস লক্ষ্য রাখবা, এই নির্ণায়কের ধর্ম অনুযায়ী, হ্যাঁ, যদি দেখো কি লেখা আছে, যদি কোনো নির্ণায়কের কোনো একটি সারি বা কলামের সকল উপাদান শূন্য হয়। আচ্ছা ভাইয়া দেখো তো, নির্ণায়কের উপাদান বলতে তোমাদেরকে আমি কি বোঝাইছি, যে দুটা খাড়া রেখা বন্ধনের মাঝে যে উপাদানগুলো থাকে আসলে, যা নিয়ে নির্ণায়কটা গঠিত হয়, অর্থাৎ এই দেখো 0 1 4, এগুলো হচ্ছে এক একটা উপাদান। আচ্ছা, এই উপাদানগুলো যে সারিতে থাকে, হ্যাঁ দেখো তিনটা সারি আছে না এখানে, একটা, এই যে একটা, এই যে একটা, দুইটা, এই যে একটা, তিনটা। এই তিনটা সারি, কলাম কয়টা আছে ভাইয়া? একটা, দুইটা, তিনটা। এই তিনটা সারি এবং তিনটা কলামের যদি একটা সারির সবগুলো উপাদানের মান যদি 0 হয়, হ্যাঁ, বা একটা কলামের সবগুলো উপাদানের মান যদি আমার 0 হয়, সেক্ষেত্রে নির্ণায়কটার মান আমার আসবে 0। ঠিক আছে? এইটাই হচ্ছে এই নির্ণায়কের ধর্মটা। তো আশা করি যে চারটা নির্ণায়কের ধর্ম তোমরা দেখলা, আশা করি সবগুলা সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা পাইছো তোমরা। হ্যাঁ, তো আজকে এই টপিকে, চারটা টপিকে আমরা আলোচনা করব, পরবর্তী ভিডিওতে লেকচারগুলো পাবা খুব শীঘ্রই। তো আজকে নির্ণায়কের ধর্ম পর্যন্তই থাক। পরবর্তী টপিকে আমরা অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত আলোচনা করব চ্যাপ্টার ওয়ানের। হ্যাঁ, তো সে পর্যন্ত সবাই ভালো থাকো। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।